হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি। আজ আপনাদের সাথে আমি শেয়ার করছি শীতের সবজি দিয়ে বড় মাছের ঝোল। ঝোল বলতে শিমের তরকারি তো বেশি ঝোল ঝোল ভালো লাগে না, একটু ভেজা ভেজা কিংবা শুকনো শুকনো ভালো লাগে। আর এখানে যে রেগুলার মশলা নিয়েছি, আর শিম আর আলু, নতুন শিম নতুন আলু। প্রথমে আমি তেলটা গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে খুব বেশি আমি ভাজবো না, মানে মোটামুটি রেখে তারপরে আমি মশলাগুলো পানিতে গুলিয়ে নিয়েছি। শুকনো মশলাটা না দিয়ে যদি একটু পানিতে গুলিয়ে দেওয়া যায় তাহলে মশলার যে ইয়াটা একটু পুড়ে যায় না। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে আমি জিরা, ধনেপাতা এবং পেঁয়াজ আর দুটো কাঁচামরিচে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। আমি স্বাদ বাড়ার জন্য, মানে তরকারিটার জন্য বেশি ভালো লাগে খেতে, এই জন্য আমি এই মশলাটা ইউজ করেছি। ধনেপাতা, কাঁচামরিচ এবং পেঁয়াজের পেস্ট দিলে তরকারিটা খেতেও ভালো লাগে। আপনারা চাইলে এটা অ্যাড করতে পারেন, আপনারা নাও করতে পারেন। তবে এখানে আমি আবার টমেটো অল্প অল্প করে টমেটো কুচি দিয়েছি। টমেটোটা দিলে হয় কি তরকারির কালারটা সুন্দর আসে এবং খেতেও ভালো লাগে। আর এই যে শীতের সবজি, এখানে আমি শুধু শিম এবং আলু নিয়েছি। আর এখানে আপনারা চাইলে শীতের জন্য বরবটি আছে, অন্য সবজিগুলো, বেগুন, এগুলো অ্যাড করতে পারেন। আমি এখানে শিম এবং আলু দিয়ে শুধু তরকারিটা রান্না করব। এই আলু আর শিমটা আমি অনেকক্ষণ কষিয়েছি ঢাকনা ছাড়া, যেন কালারটাও চেঞ্জ না হয়ে যায়, আবার খেতেও ভালো লাগে, সিদ্ধ হয় সব মিলিয়ে। মানে আসলে রান্নাটা ধৈর্য সহকারে রান্না করলে খেতে ভালো লাগে। আর আমি এটা আজকে শিমের তরকারিটা খুব আস্তে ধীরেই রান্না করেছি, দেখতে পেরেছেন। এখানে আমি আলাদা করে মশলা, পেঁয়াজ এবং ধনেপাতা, কাঁচামরিচের পেস্টও দিয়েছি স্বাদের জন্য। তো এটা যখন মোটামুটি হয়ে আসবে তখন আমি ভেজে রাখা মাছগুলো মাছগুলো আমি খুব বেশি ভাজিনি, হালকা করে ভেজেছি। মাছগুলো দিয়ে আমি নাড়িয়ে চেড়ে, এখানে আমি কোনো পানি অ্যাড করিনি, কারণ পানি অ্যাড করতে পারেন যদি ঝোল খেতে চান যারা, তারা একটু পানি অ্যাড করতে পারেন। আমি এখানে শিমের যে পানিটা উঠেছে সেটাই আমি রেখেছি। আর এতে তরকারিটা খেতে আরও বেশি ভালো লাগে যদি পানি অ্যাড না করেন। আর শিমের তরকারিটা এরকম মাখা মাখা হলেই ভালো লাগে।
শেষে আমি কাঁচামরিচ এবং ধনেপাতা কুচি দিয়ে দিলাম। শীতের সময় ধনেপাতা না দিলে যখন তরকারির ফ্লেভারই আসে না। আমি পেস্টও দিয়েছি, আবার আলাদা করে কুচিও দিয়েছি, যেন কালারটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।